তুমি কি শুধু বশীকরণ করে বসে আছো আর ভাবছো তোমার প্রিয়জন তোমার কাছে ফিরে আসবে? কথা ঠিক এরকম হয়ে গেল না যে খেজুর গাছে শুধু হাঁড়িটা বেঁধে দিয়ে এসছো আর ভাবছো রস ভর্তি হয়ে যাবে। তুমি সহজ সরল মানুষ, ভাবছো ও তো অমুক কারণে ছেড়ে চলে গেছে, বশীকরণ করলে সমস্যাটা মিটে যাবে। কিন্তু তার চেপে যাওয়া বা না বলা কারণটা তো আলাদা। এর থেকে বেশি আর ডিপে যেতে চাইছি না, তাতে খুব খারাপ লাগবে। তাই কিছু ডেটা ভিত্তিক কথা বলছি। শুধু যদি তুমি কারোর ওপর বশীকরণের প্রয়োগ করো, তার সফলতার চান্স 30 to 50%। আর এই বশীকরণের সাথে যদি বিদ্বেষণটা জুড়ে দাও, তাহলে কিন্তু খেলাটা জমে যাবে। কারণ ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা গিয়েছে যে কারণটা দেখিয়ে কেউ ব্রেকআপ করে, বাস্তবে কিন্তু তার কারণটা ঠিক অন্যরকম। আর সেই কারণটা পারিবারিক হতে পারে বা তার মন অন্য কোথাও লেগে গিয়েছে। বাকি বিষয়গুলো আর আলোচনা করলাম না, ভাষাটাকে খুব সংযতভাবে তোমাদেরকে বললাম। আর যে কাজটা 99% কেউ করতে চায় না, সেই কাজটা হলো আগে বিচার বিশ্লেষণ করে দেখো সমস্যার মূল কারণ কি, তারপর গোড়াটা কাটো। এটা অনেকেই করতে চায় না, কারণ তখন কিন্তু এই বশীকরণ করার খরচাটা সাধ্যের বাইরে যায়, অর্থাৎ অ্যাফোর্ডেবল কিন্তু আর থাকে না। এটা যদি করতে পারো, তাহলে কোনো মানুষ, তোমার ভাগ্য বা কেউ তোমার সমস্যার সমাধান করার সামনে এসে দাঁড়ানোর সামর্থ্য রাখবে না। কিন্তু একটা কথা বিশেষভাবে মনে রাখবে, এই টেকনিক কিন্তু সবাই জানে না, এই গোপন বিদ্যা সবার হাতে নেই। বুঝে শুনে প্রয়োগটা করাবে। কারো কাছে তন্ত্র প্রয়োগ করানোর আগে কোন কোন বিষয়গুলো তোমরা লক্ষ্য রাখবে সেটা নিয়ে কিন্তু আমি অলরেডি ভিডিও পাবলিশ করে দিয়েছি। যারা সেই ভিডিওটা দেখেছে তারা তো সব জানে। তুমি যদি ভিডিওটা এখনো না দেখে থাকো, তাহলে গিয়ে ভিডিওটা আগে দেখে আসো। তুমি ভাবছো বশীকরণ করলেই হয়তো তোমার সমস্যাটা মিটে যাবে, কিন্তু যে অদৃশ্য বাধাগুলো তোমার এই সমস্যাটা সৃষ্টি করছে সেগুলোকে তো তুমি দেখতে পাচ্ছ না। আর যেটা না কাটালে তোমার বশীকরণটা শুধু মুখেই থাকবে, কাজে কিছু ফলবে না। সময় শেষ হয়ে যাওয়ার আগে নিজের নিয়তি নিজে লেখার চেষ্টা করো। তন্ত্র বা তান্ত্রিকের ভয় না পেয়ে এই মহাশক্তিকে নিজের সমস্যার সমাধানের কাজে ব্যবহার করো। ঠিক যেমন আগুন নিয়ে খেলা করলে হাত পড়ে, আবার সেই আগুনের যদি সঠিক ব্যবহার করা যায় তাহলে রান্না করে জগতের পেটও ভরানো যায়। জয় মা তারা, জয় মা কামাখ্যা।